দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, শহীদ আবরার ফাহাদের স্মরণে পলাশীর মোড়ে পলাশীর মোড়ে আট আট স্তম্ভ উদ্বোধন করছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আবরার ফাহাদের পিতা সহ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া আট স্তম্ভ উদ্বোধন করছে। দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদের সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি।
ভাই আপনি একটু ক্যামেরাটা নিচে নামান না।
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, আজ আবরার শহীদ আবরার ফাহাদের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে পলাশীর মোড়ে আট স্তম্ভ, যেই একটি তার নামে একটি স্মরণরেখা আট স্তম্ভ ইতিমধ্যে উদ্বোধন করছেন মান অন্তর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সহ উপদেষ্টা আসিফ মাহমুদের পিতা।
ভাই একটু আক্তার ভাই পরে করেন, পরে করেন, এখন না, সবাই পিছান। একটু পরে করেন আক্তার ভাই, পরে করেন, পরে করেন।